Hello travel weather update সরাসরি চলে এলাম সান্ধ্যকালীন এবং সকালকালীন আপডেট দিতে। প্রথমে বলে রাখি, আজকে তেইশে মার্চ রবিবার। আজকে সকালে আপডেটে প্রথমে বলে রাখি যে কোথাও কোনো ঘূর্ণাবর্ত রয়েছে কি না। হ্যাঁ, বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে, তার জেরে আজ বিকেলের দিকে কিন্তু কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে একাধিক জায়গায়। কোন কোন জায়গায় সেটা আমরা বিস্তারিতভাবে বলে দেবো। এবং বাংলাদেশ এবং আসাম সংলগ্ন কিন্তু আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা, তুলনামূলকভাবে বৃষ্টি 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 হবে আমাদের দক্ষিণবঙ্গে। চলুন তাহলে স্যাটেলাইটসে আমরা দেখে নিই। স্যাটেলাইটসে এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ধানবাদ সহ ভুবনেশ্বর, উড়িষ্যা, কটক, Kolkata এবং হাওড়া, হুগলি, নর্থ অ্যান্ড সাউথ চব্বিশ পরগনা এবং উত্তরবঙ্গেও এবং সারা বাংলাদেশ জুড়ে কিন্তু মেঘাচ্ছন্ন ওয়েদার, যেটা স্যাটেলাইটসে এই মুহূর্তে দেখা যাচ্ছে। কোথাও কোনো এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘ কিংবা বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে না। বিকেলের দিকে আমরা যদি চলে যাই ওয়েদারে, ওয়েদারে দেখা যাচ্ছে যে বৃষ্টি এই মুহূর্তে ছিটেফোঁটা বৃষ্টি হচ্ছে শুধুমাত্র মুর্শিদাবাদ, মুর্শিদাবাদে কিন্তু এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে। আর এদিকে যদি চলে যাই ধানবাদ সাইডে, ধানবাদেও এই মুহূর্তে কিন্তু বৃষ্টি হচ্ছে খুব হালকা। স্যাটেলাইট এবার যদি রেন অ্যান্ড থান্ডার্স চলে যায়, রেন অ্যান্ড থান্ডার্সে এই মুহূর্তে দেখা যাচ্ছে পুরো পরিষ্কার, শুধুমাত্র মুর্শিদাবাদে হালকা বৃষ্টি হচ্ছে এবং আমাদের রায়পুর, কোরবা, রৌরকেল্লা এইসব জায়গায় কিন্তু হালকা মাঝারি বৃষ্টি হচ্ছে। বিকেলের দিকে চলে যাই ঠিক দশটা নাগাদ, দশটা নাগাদ দেখা যাচ্ছে ধানবাদ থেকে মেঘ আসছে এবং সেই মেঘ কিন্তু আস্তে আস্তে কিন্তু বেলা তিনটে নাগাদ বা পাঁচটা নাগাদ কিন্তু ছটা নাগাদ আগা আমাদের Kolkata, হাওড়া, হুগলি, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কোলাঘাট, খড়গপুর, উলুবেড়িয়া, বাগনান, হলদিয়া, এদিকে যদি চলে যায় আরও মজিলপুর, বারুইপুর, গো গোসাবা, সুন্দরবন, এদিকে গঙ্গাসাগর, এসব জায়গায় কিন্তু নামখানা, এসব জায়গায় কিন্তু বৃষ্টি সম্ভাবনা রয়েছে বিকালের দিকে। ঝড়ের সম্ভাবনা রয়েছে, ঝড়ের পূর্বাভাসও রয়েছে। আর যদি চলে যাই আটটা নাগাদ, আটটা নাগাদ যে রাত্রি আটটা নাগাদ কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই বৃষ্টি কিন্তু বেরিয়ে যাচ্ছে আমাদের বঙ্গোপসাগর হয়ে। এটা কিন্তু সম্পূর্ণই কিন্তু ঘূর্ণাবর্ত হিসেবে বৃষ্টি এবং তার সঙ্গে কালবৈশাখীরও সম্ভাবনা রয়েছে, যেহেতু এই মুহূর্তে চৈত্র মাস এবং চৈত্র বৈশাখ মাসে এই মুহূর্তে কালবৈশাখীর সম্ভাবনা বেশি দেখা যায়। যাই হোক, আগামীকাল সোমবার, সোমবার দিন কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। আর তারপরে পঁচিশ চব্বিশ তারিখ থেকে একেবারে যদি চলে যাই একদম ছ তারিখ অবধি কোনো কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই।
যদি বজ্রগর্ভ মেঘ সঞ্চয় হয়ে যাবে, বৃষ্টি হয়, তখন আমরা আপডেট দিতে আসবো। এই মুহূর্তে আপাতত দেখা যাচ্ছে না। চলে যাই একেবারে টেম্পারেচার। এই মুহূর্তে টেম্পারেচার নটা বাজে, আমরা দশটার টেম্পারেচারটা দিয়ে দিচ্ছি। দশটা টেম্পারেচার এই মুহূর্তে দেখা যাচ্ছে Kolkata য় আঠাশ, খড়গপুর উনত্রিশ, ছয় চন্দননগর উনত্রিশ ডিগ্রি, শান্তিপুর উনত্রিশ, বর্ধমান আঠাশ, এদিকে চলে যাই মালদা সাতাশ, শিলিগুড়ি আলিপুরদুয়ারে থাকবে সাতাশ থেকে আঠাশের ভেতর। আর পুরো সম্পূর্ণ বাংলাদেশ থাকবে সাতাশ থেকে একত্রিশের ভেতর থাকবে, শুধু শিলং বাদ দিয়ে। শিলংয়ে এই মুহূর্তে একুশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। গুয়াহাটি আসাম সাইডে কিন্তু রয়েছে তেজপুর, হোজাল, গুয়াহাটি, গোয়ালপাড়া এসব জায়গায় কিন্তু রয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পিক টাইম দুটোর সময় যদি দেখে নিই, দুটোর সময় এই মুহূর্তে দুটোর সময় Kolkata য় টেম্পারেচার থাকবে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি, বাকি সর্বত্র কিন্তু একই থাকবে। থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি, থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি মানে বাজ, বাজ কোথায় পড়বে দেখে নিই তাহলে। বজ্রপাত আজকে যে দেখা যাচ্ছে যে এই মুহূর্তে মুর্শিদাবাদে বজ্রপাত, হালকা বজ্রপাত হচ্ছে এবং বেলা বারোটা নাগাদ ধানবাদ সাইডে কিন্তু মেঘ ঢুকছে এবং আজকে সর্বত্রই কিন্তু তিনটে থেকে চারটে, এটা টেম টাইমটা একটুখানি হেরফের হবে, তার কারণ সব র্যাডারের স্থিতিতে যদি দেখা যায় তার থেকে এক ঘন্টা আগে বা এক ঘন্টা পিছনে আপনারা ফেলে দিতে পারেন, ঠিক আছে। সো দেখা যাচ্ছে যে কোলাঘাট সাইডে কিন্তু বজ্রপাতের সম্ভাবনা রয়েছে এবং বেলা তিনটে থেকে পাঁচটার ভেতর সেটা আমাদের Kolkata র উপর দিয়ে যাবে এবং ভারী বজ্রপাত হবে আজকে। এবং আগামীকাল থেকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই এবং বজ্রপাতের কোনো সম্ভাবনা নেই। So thank you so much সবাই সুস্থ। আর বজ্রপাতের জন্য একটুখানি রেড অ্যালার্ট জারি থাকলো Kolkata সহ সংলগ্ন এলাকায়। Thank you so much. দুপুরে আপডেট আমরা আসবো, কতখানি কী পরিস্থিতি সেটা আমরা জানিয়ে দেবো আপনাদের আপডেটের মধ্যে। সো travel weather update অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে ভালো লাগলে লাইক শেয়ার, কমেন্ট বক্সে গুরুত্বপূর্ণ মতামত জানান। Thank you so much, সবাই ভালো সুস্থ থাকবেন। টাটা।